শুক্রবারের একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিও শুরুতেই বলি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো। তো আমি শুরুতেই ফুল গাছ দিয়ে দেখানো শুরু করলাম। আর এই যে বলেছিলাম না, স্থলপদ্ম গাছে যদি কড়ি আসে আমি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। এই দেখো স্থলপদ্ম গাছে কিন্তু কড়ি এসে গেছে। আর মুখের সামনেটা না একটু সাদা সাদা হয়ে রয়েছে, যত সম্ভব ফুলটা তো সাদা হবেই বলেই দিয়েছিল। তো আমার মনে হয় ওই কড়িটা আরেকটু হয়তো বড় হবে। আর মাথাটার কাছে না একটু ফাঁকা রয়েছে, সেখান দিয়ে একটু সাদা সাদা ভাব দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে নীলকণ্ঠ গাছ। নীলকণ্ঠ গাছটার মধ্যে দেখো একটা ফুল হয়েছে, তবে এই ফুলটা একটু বড় হবে। আর এই নীলকণ্ঠ গাছটা না আমি ছেঁটে দেবো ভাবছি, কেন শীতের মধ্যে না নীলকণ্ঠ ফুল বেশি হয় না। আর এই গাছের কিছু পাতার জায়গা ডাল অনেকটা শুকিয়ে গেছে, এই গাছটা একটু ছেঁটে দিতে হবে। কেন এই গাছটা যদি ছেঁটে দিই গরমের মধ্যে কিন্তু এই গাছে ঝাঁকড়া ফুল হবে। আর এই দিকে রয়েছে আমার জবা গাছ। এই যে জবা গাছ বন্ধুরা দেখো, জবা গাছের পাতাগুলো দেখো, একদম পাতাগুলো ছোট ছোট ছিল, এখন পাতাগুলো বেশ বড় বড় হয়েছে। তবে একটাই সমস্যা আমার বারান্দায়, হাওয়া বাতাস ভালোই পায়, বৃষ্টির জলও ভালো পায়, কিন্তু যেটা পায় না সেটা হচ্ছে সূর্যের আলো। শীতকালে আমার বারান্দায় একদমই সূর্যের আলো আসে না। যেখানে বৃন্দাদেবী থাকে ওই জায়গাটাতেও ওইটুকুনি জায়গাতেই আসে, আর বাকি একটুখানিও জন্য সূর্যের আলো বারান্দায় আসে না। অথচ গরমকালে ঘরের ভেতরে সূর্যের আলো চলে আসছে, ঘরের ভেতরে দেওয়ালগুলোতে, আর বারান্দায় তো অনেকক্ষণ থাকে। কি করা যাবে, কিছু তো আর করা যাবে না। সূর্য মামাকে তো বলতে পারি না যে আমাদের এখানে এসে আমার বারান্দায় এসে একটু গাছগুলোতে সূর্যের আলোর তাপটা দিয়ে যাও তুমি, সেটা তো আর বলতে পারছি না। তাই এখানে এইভাবে করেই গাছগুলো থাকছে। আর জবা গাছ যেহেতু, জবা গাছে কিন্তু প্রচুর সূর্যের আলোর দরকার, প্রতিটা গাছেই কিন্তু সূর্যের আলোর প্রয়োজন। কিন্তু কিছু করা আর নেই, কারণ যাবেই না কিছু করা, আমার বারান্দায় আসেই না একদম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু দেখো আমি জামা কাপড়গুলো মেলেও দিয়েছি। চলে এলাম রান্নাঘরে, কেন অনেকক্ষণ আগে রান্নাও চাপিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে করা। আর এই যে দেখো এখন কিন্তু আমি একটা তরকারি করে নিচ্ছি। গাজর, বিট, বিনস, আলু, ক্যাপসিকাম, কড়াইশুঁটি সব দিয়ে আর কি একটা তরকারি করে নিচ্ছি সকালে টিফিনের। আর এই যে আটা মেখে নিচ্ছি, রুটি করব সকালে, রুটি তরকারি। আর ওইদিকে কি বসিয়েছি জানো, জল গরম, স্নান করতে হবে তো জলটা গরম করে দিলাম আমার হাজব্যান্ডের জন্য। আর এইদিকে তাড়াতাড়ি করে দেখো কড়াইটাকে ওইদিকে সরিয়ে দিচ্ছি, আর এদিকে চাটুটা বসিয়ে দেবো। তাহলে কি দুটো ওভেনে দুটো রান্না তাড়াতাড়ি করে আর হয়ে যাবে।
মাঝে মাঝে যখন সিলিন্ডারটা শেষ হয়ে যায় আমার তখন সমস্যা হয়ে যায়, কারণ আমার তো সিঙ্গেল সিলিন্ডার, আর সিঙ্গেল সিলিন্ডার শেষ হয়ে গেলে বড্ড সমস্যা হয়। তখন স্টোভে রান্না করতে হয়, আর স্টোভে রান্না করা মানে হচ্ছে অনেক দেরি, একটা নামাবো তো আরেকটা বসাবো, তখন যে কি সমস্যা হয় সিলি মানে স্টোভে রান্না করতে গেলে আর কি বলবো। তোমাদের সাথে এই কথাগুলো বলতে বলতে আরেকটা কথা বলি বন্ধুরা, আমি ভেবেছিলাম যে বাগবাজার গ্যালিফ স্ট্রিট যাব, তো আমার আর বাগবাজার গ্যালিফ স্ট্রিট যাওয়া হয়ে ওঠেনি, মানে সময়টা ঠিকমতো করে উঠতে পারছি না, কখনো এই বাড়ি কখনো ওই বাড়ি, এরকমভাবেই তো আমি থাকি, জানোই তো তোমরা। আর ওই কারণে না ঠিক করে সময় করে উঠতে পারছি না। তাই ভাবছি যে এর মধ্যেই একবার আমাকে বেরোতেই হবে গ্যালিফ স্ট্রিটে যাওয়ার জন্য, কেন ওখানে গিয়ে আমি জবা গাছ আর গোলাপ গাছ আনবো। গোলাপ ফুলও আমার খুব ভালো লাগে, তোমাদের সবার ভালো লাগে এটা আমিও জানি। আর এই দেখো কথা বলতে বলতে এইদিকে দুধ গরমটাও করে নিলাম, আর এদিকে তরকারিটাও নামিয়ে নিলাম, আর একটু পালং শাক সেটা আমি বসিয়ে দিচ্ছি। এখানে স্পিডগুলো বাড়িয়ে দিয়েছি এই কারণে বন্ধুরা, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। আর শাক এমনই যতই ভালো করে ধুয়ে জল ঝরাই না কেন, যখন কড়াইতে দেব তারপর সে আবার জলই বেরোবে। আটার জায়গাটা পরিষ্কার করে নিই প্রায় সময়, কিন্তু আজকে আর করব না, আজকে অনেক দেরি হয়ে যাচ্ছে, আর ও যেহেতু তাড়াহুড়ো করছে আমাকে তাড়াহুড়ো করেই সব কিছু করে দিতে হচ্ছে। আমার সব মশলাপাতিই বন্ধুরা নিরামিষ, আমি কোনো মশলাপাতি মাছের ছোঁয়াছানি কিছু করি না। একমাত্র মাছ রান্না করতে গেলে মাছের নুন আর হলুদের ডিবা দুটো আমার আলাদা থাকে, আর বাকি সব আমার নিরামিষ। ট্যাংরা মাছ নিয়ে এসেছে, তাই এই যে ট্যাংরা মাছটার মধ্যে দেখো নুন দিয়ে দিলাম, কেন জানো? নুন দিয়ে ভালো করে কষলিয়ে এখন ট্যাংরা মাছটা ভালো করে ধুয়ে নেব। কেন মাছ, ট্যাংরা মাছ বলো, কই মাছ বলো, ল্যাটা মাছ, দেখবে এই মাছগুলো না একটু পিচ্ছল টাইপের হয়, মানে ধরলে না একটু স্লিপ খায়, আর এই জন্য এই মাছের গাগুলোকে ভালো করে পরিষ্কার করতে হয়। তাই আমি নুন দিয়ে ভালো করে কষলিয়ে মাছগুলোকে ধুয়ে নিলাম। আর এদিকে দেখো শাকটাও হয়ে গেছে, ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে ট্যাংরা মাছের করব আজকে ঝাল, কোনো পেঁয়াজ দিয়ে হবে না বন্ধুরা, এই জিরে গোলমরিচ কাঁচা লঙ্কা বাটা দেবো, আর রসুন একটু বাটা দেবো, আর নামানোর সময় ধনে পাতা। তবে প্রথমে মনে করেছিলাম ট্যাংরা মাছের ঝালটা একটু ঝোল মানে কষা কষা রাখবো, তারপরে ভাবলাম আর তো কিছু করছি না, শাক আর ট্যাংরা মাছের ঝাল কষা কষা করলে ভাত দিয়ে খেতে অসুবিধা হবে, তাই একটু ঝোলা ঝোলা করেই ঝালটাকে করলাম। এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো রান্না হলে হবে বন্ধুরা, কত বাসন থাকে বলো তো, একটার পর একটা একটার পর একটা চলতে থাকে। আর এর মধ্যেই ওর টিফিনগুলো গুছিয়ে দেওয়া হয়েছে, ও একটু বাদেই বেরিয়ে যাবে। আমিও এইদিকে তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি। এখানেও আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি বন্ধুরা, নাহলে ভিডিও অনেকটা লং হয়ে যেত। আর এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি, আর মেজে মেজে ওই সাইডে করে রেখে দিচ্ছি।
ওভেনের এই একটা সাইড আমি আগে শিলনোড়া যে দিকটা রাখি সেই দিকটা আগে ভালো করে মুছে নিয়েছি সার্ফ দিয়ে। মুছে নিয়ে ওইদিকে শিলনোড়াটাকে রেখে ওইদিকে বাসনগুলো ধুয়ে ধুয়ে আগে রেখে নিচ্ছি। তারপর এই যে সব কাজগুলো একটার পর একটা করে দিচ্ছি। আর এই যে আর এই যে সুতির কাপড়গুলো, মানে ভাতের হাঁড়ি ধরার কাপড়ের টুকরো, রুটি করার কাপড়ের টুকরো, এগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি সার্ফ দিয়ে। রোজকেরটা রোজই আমি সার্ফ দিয়ে ধুয়ে নিয়ে তারপরে ওই রান্নার স্ল্যাবের মধ্যে ভালো করে মেলে রেখে দিই। আর ওইদিকে তো আমার হাজব্যান্ড বেরিয়েও গেল। আর এই দেখো বন্ধুরা, আমার কিন্তু সব কাজ সেরে স্নান করাও হয়ে গেছে। আর স্নান করে দেখো ঠাকুরের নাম নিয়ে নিয়েছি। আর সন্ধ্যেবেলা যেহেতু প্রদীপ ধরাবো সেই প্রদীপটাও গুছিয়ে রেখেছি। সিঙ্ক, তারপরে টাইলসের এই জায়গা সব পরিষ্কার করে রেখেছি। তখন তো তোমাদেরকে দেখাতে পারিনি, তাই পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে প্যাকেটের মধ্যে দেখলে না, ওগুলো অনেক পেঁয়াজের খোসা আমি জমিয়েছি বন্ধুরা, ওগুলো গাছে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে সরিষার খৈলের জল, ওই যে ভিজিয়ে রেখেছি, ওগুলো গাছে দেবো। আর একটা কাচের গ্লাস যে দেখলে ওখানে রেখেছি হচ্ছে কলার খোসা আর পেঁয়াজের খোসা কিছু ভিজিয়ে রেখেছি। ওই ভেজানো যে জলটা ওইটা গাছে দেবো, ওইটা খুব পুষ্টি জানো, এতে গাছের ভালো গ্রোথও হয় আর ফুলও কিন্তু খুব ভালো হয়। আর এইদিকে দেখো আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, কেন একটু চা খাবো, চা না খেলে তো হবে না বন্ধুরা, স্নান সেরে একটু চা খেতেই লাগে। তারপরে চলে এলাম কিচেনে। এ দেখো আমি চা করে নিচ্ছি, দুধটাও গরম করে নিয়েছি। আর ওইদিকে টাইলসগুলো দেখাচ্ছি এই কারণে যে ওইগুলো পরিষ্কার করেছি। আর এই দেখো কত জামা কাপড়, এই যে এত এত জামা কাপড় কাচা হয়েছে, এগুলো এখন ভাঁজ করব। আর তার আগে খেয়ে নেবো একটু চা। চা না খেলে এখন আমি কাজ করতেই পারবো না। স্নান করে এসেছি এমনি ঠান্ডার সময়, যদিও বা গরম জল দিয়ে স্নান করেছি, তবুও তো স্নান করে বেরোনোর পর তো একটু হলেও কাঁপুনিটা হয়। এই দেখো সব জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছি। আর এত এত জামা কাপড় না টুলের ওপর যেন বোঝাই করা ছিল জানো, আর আজ করব কাল করব করে করে আমার করা হয়নি। আর এখন সব জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছি। না করে এই এখন যদি না করি না বন্ধুরা, আবার মনে হবে আজকে থাক, আবার তো কালকে কাচাকুচি করব, আবার একসাথে নাহলে ভাঁজ করব। তাই এখানে তোমাদের সাথে একটু কথাও বলছি, মানে বক বক করছি, আর এদিকে জামা কাপড়গুলো ভাঁজও করে নিচ্ছি। কাজ কম থাকে। আর জানো তো বন্ধুরা, ভেবেছিলাম যে জানালার যে রডগুলো রয়েছে রডগুলো পরিষ্কার করব। কয়দিন পর পর পরিষ্কার করি, কিন্তু এখন পরিষ্কার করেও লাভ নেই। সামনের দিকটা যে আমাদের ফাঁকা দেখেছিলে না, আমাদের বিল্ডিংয়ের যে সামনের দিকটা ফাঁকা পজিশন ছিল, নিচে কটা মাত্র ঘর ছিল, এখন ওইগুলো ঘরগুলোকে ভেঙে বড় বিল্ডিং উঠছে।
তার জন্য ঘরগুলো ভাঙা হচ্ছে। আর কি বলবো বন্ধুরা, এত ধুলো এত ধুলো, জানালার কাচগুলো আমি খুলতে পারছি না। তারপর দেখো বন্ধুরা, আমার কিন্তু খাওয়া দাওয়া করা হয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে দিলাম কি দিয়ে খাচ্ছি। তারপরে দেখো একটু ভাবলাম কদবেলটা খাবো, কদবেলটা যেই না ফাটিয়েছি, দুদিনের কদবেল ঘরে ছিল, সেই বাজার থেকে আমিই কিনে নিয়ে এসেছি। কি বলবো, কদবেলটা যখন ফাটালাম, কদবেলটার ভেতরে না ই পড়ে গেছে, ছাতা পড়ে গেছে পুরো। আর ওইটা খাওয়া যায়, কেমন গন্ধ বেরিয়ে গেছে, কদবেলটা ফেলেই দিতে হলো। আর যেই কদবেল মাখা বন্ধুরা আমি খেতে ভালোবাসি। এই দেখো, এই কথাই কিন্তু তোমাদের সাথে বকবক করছি, কিন্তু তাও আমাকে সেই মিউট করেই তোমাদের সাথে কথা বলতে হচ্ছে। ওই যে কপিরাইটের ভয়, পাশের ঘরটাতে গান চালিয়েছে, আর কি করব। তারপর চলে এলাম একটু বারান্দায়, ভাবলাম একটু কদবেল খাবো আর বারান্দার গাছগুলো দেখবো। আর কদবেল খাওয়া আমার হলোই না, কদবেল খাওয়া। তারপরে বারান্দায় আসো, দেখ দেখলাম দেখো মাটিগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে শুকিয়ে গেছে। আর এই যে দেখো ছোট ছোট কি গাছ বেরিয়েছে, এখনও বোঝা যাচ্ছে না। ঠাকুরের চরণের ফুল আমি মাটির মধ্যে দিয়ে দিই, আর জল দিতে দিতে কি হয়, এই ফুলগুলো পচে গিয়ে না সার তৈরি হয়। আর এদিকে তো বেলি ফুল গাছ, বেলি ফুল গাছটার পাতাগুলো এখন এরকমই হবে। আর এখন তো বেলি ফুল হবেও না এখন, কারণ এই সময় তো সিজন না বেলি ফুল হওয়ার, শীতকালে তো বেলি ফুল হয় না। আর এই যে নীলকণ্ঠ গাছ, নীলকণ্ঠ গাছটার মধ্যে দেখো কত লাল পিঁপড়ে। আমি না কতদিন ধরেই না দেখছি পাতাগুলো না শুকিয়ে যায়। নীলকণ্ঠ গাছের পাতা শুকিয়ে যায় শীতকালে ঠিক আছে, কিন্তু পাতাগুলো না কেমন যেন ছিট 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 মতো লাগছিল। তারপরে দেখো কত লাল পিঁপড়ে, এই পাতাগুলোকে এখনই ছিঁড়ে ফেলতে হবে, না ফেললে পুরো গাছের মধ্যে লাল পিঁপড়ে ধরে যাবে, আর সাথে সাথে পরপর সব গাছগুলোতে। বন্ধুরা, শুক্রবারের একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। সকাল থেকে যা যা করলাম সেটাই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন এই গাছটারও ব্যবস্থা করতে হবে, মানে একটু পাতাও ছেঁটে দিতে হবে, আর তার সাথে সাথে এই পিঁপড়ে শুদ্ধ পাতাটাকে ফেলে দিতে হবে। তো এটা তো আমি করব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি সবসময় তোমাদের পরিবারের পাশে আছি, তোমরাও এভাবে করে আমার পরিবারের সাথে থেকো। আর তোমরা অনেকে খুব সুন্দর করে কমেন্টগুলো করো, যেগুলো কমেন্টগুলো পড়লে না সত্যি খুব ভালো লাগে, এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। তখন মনে হয় যে আমি ভিডিও করছি, আমার ভিডিও করাটা বা তোমরা যে দেখছো এটা সত্যি ভালো লাগছে, যে তোমাদের কমেন্টগুলো কিন্তু আমাকে খুব উৎসাহিত করে ভিডিও করতে, যে না আমার ভিডিও দেখছে, আমার ভিডিও কোথাও তো ভালো হচ্ছে, যার জন্য সবাই দেখছে। সত্যি ভালো লাগে বন্ধুরা, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই সাপোর্ট করো। রাধে রাধে।